নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তা আজকে আমি যেটা রান্না করেছি সেটা চিকেনের একটা রেসিপি। তা চিকেনের রেসিপিটা তো আমি এর আগেও দেখিয়েছি, কিন্তু আজকে একটু অন্যরকম করে আমি রান্না করেছি, তা সেটা একটু তোমাদেরকে দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো, আর আমি চিকেনটা রান্না করলাম কিভাবে সেটা একটু দেখো। নন্দী ভ্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল, আর আমার প্রোফাইলে তোমাদের সবাইকে স্বাগত। তা আজকে চিকেনটা করার জন্য আমি প্রথমেই কিন্তু আলু কেটে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন এগুলোকে কেটে নিয়েছি। তার মধ্যে মাংসটাকে, চিকেনটাকে আর কি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে রেখে দিয়েছি। আর আলু কেটে নিয়েছি দেওয়ার জন্য, সেই আলুটাকে আমি প্রথমে কড়াইয়ে তেল গরম করে প্রথমে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 3খানা এলাচ ফোড়ন, 3 থেকে 4টে এলাচ ফোড়ন দিয়েছি। এলাচটা ভাজা হওয়া পর্যন্ত একটু আমাকে অপেক্ষা করতে হবে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো। প্রথমে আমি কী করব, পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তাই পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি কী করলাম, একটু সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে এবং সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। তাই জন্য একটু নুন দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এবার একটু হালকা করে আমি পেঁয়াজটাকে ভাজা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে আমাকে। এইভাবে চিকেন করার সময় যদি পেঁয়াজটা ভেজে নেওয়া হয় তবে কিন্তু চিকেনের টেস্টটা একটু অন্যরকম হয়। তোমরা একবার সবাই বাড়িতে ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমরা বুঝতে পারবে। তো পেঁয়াজটা কিন্তু মোটামুটি যেটুকু ভাজা দরকার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলার একটা পেস্ট। মশলার পেস্টের মধ্যে ছিল এখানে আদা, রসুন আর লঙ্কা, আর কোনো মশলা কিন্তু এখানে ছিল না। জিরে, ধনে এগুলো আমি দিইনি। আর এখানে দিয়ে দিলাম একটু কালারটা সুন্দর হবার জন্য আমি দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা যাতে ভালো হয় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে টেস্ট কিছু কমবে বাড়বে না, কিন্তু কালারটা একটু সুন্দর হবে। এখানে আমি যে চিকেনগুলো ধুয়ে রেখেছিলাম এবারে সেই চিকেনগুলোকে অ্যাড করে দিলাম। চিকেনটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম।
এখানে এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই খুব বুঝিয়ে দিতে হবে যাতে লবণে পুড়ে না যায় বা লবণ কম হলেও ভালো লাগবে না। চিকেনের মধ্যে যদি লবণটা না যায় তাহলে কিন্তু খেতে টেস্ট লাগবে না, সেই জন্য লবণের আন্দাজটা কিন্তু খুব সুন্দর বুঝিয়ে দিতে হবে। এখানে এখন দিয়ে দিলাম আমি যেটা, সেটা হলো হলুদ, আর দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। চিকেনে একটু তেলটা দিতে হয়, চিকেনে একটু তেল তেল না হলে খেতে ঠিক ভালো লাগে না। তাই প্রথমে তো তেলটা অল্পই দিয়েছিলাম, তা এখন তেলটা দিয়ে আমি চিকেনটাকে নাড়াচাড়া করে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম একখানা তেজপাতা। তো এবারে যা যা মশলা দেবার কিন্তু আমার একদম দেয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আর অল্প করে একটু জল দিয়ে দিলাম। একবারে কষানোতেই আর একটু জল দিয়ে দিলাম, পরে কিন্তু আমি আর কোনো জল দেব না। তারপরে আমি ঢেকে দিলাম চিকেনটা। এই কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। চিকেনটা কিন্তু খুব সুন্দর ফুটছিল, বেশ টকবক টকবক করে। তো এখন আমি একটু নাড়া দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো চিকেনটাকে কিন্তু আমি এইভাবেই ঢেকে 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 করে নেব। আর এবার আমি দিয়ে দিলাম একবারে আলুগুলো, কারণ আলুগুলো তো সেদ্ধ হতে হবে। চিকেন তো সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, সেই জন্য আলুগুলো আমি একবারে দিয়েই দিলাম। এবারে চিকেনটাকে আবারও আমি ঢেকে দেব। তো এই যে আবারও আমি একটু নেড়ে দিলাম, কারণ এখন তো জলটা যেহেতু শুকিয়ে এসছে, অনেকটাই কমে এসছে, তাই এতে করে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তাই আমি কী করলাম, চিকেনটাকে আর একটু ভালো করে নেড়ে দিলাম। তো এইবারে কিন্তু আবারও আমি দেখে নিচ্ছিলাম আলুটা সেদ্ধ হয়েছে কি না। কালারটা কিন্তু বেশ ভালোই এসছে। এবারে কী করলাম, আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে আমি ঢেকে দিলাম। তাতে করে কী হলো, মাংসটা আরও সুন্দর সফটনেস ব্যাপারটা একটা আসবে, আর আলুটাও যেটুকু সেদ্ধ হয়েছিল সেটুকু সেদ্ধ হয়ে যাবে। তা আমি কিন্তু এরকম গামাখা মাখা ঝোলটাই কিন্তু এবারে নামাবো। তো এইভাবে তো আমি আজকে চিকেনটা রান্না করে নিলাম ফ্রেন্ডস। তো এইভাবে চিকেনটা তোমরা একবার বাড়িতে রান্না করো, দেখো তোমাদেরও খুব ভালো লাগবে খেতে। আর এই ধরনের চিকেন দিয়ে সাধারণত ভাত তো ভালোই লাগে, এছাড়া রুটি, পরোটা, নান, লাচ্ছা পরোটা এগুলো কিন্তু খুবই টেস্ট লাগে এইভাবে চিকেনটা রান্না করে খেতে। তোমরা একদিন করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
তো আমি একটা পাত্রে চিকেনটাকে সুন্দর করে নামিয়ে নিচ্ছি। খুব বেশি ঝোল আমি রাখিনি, আমি একটু কষা কষাই করেছি। কষা কষা চিকেনটাই বেশি ভালো লাগে, ঝোলটা তো সেরকম একটা ভালো লাগে না। তবে যে ভালোবাসে সে যদি মনে করে একটু ঝোল ঝোল রাখবে, সে একটু ঝোল ঝোলও রাখতে পারে, তাতে কোনো অসুবিধা হবে না। যে যেরকম ঝোল রাখতে চায় রাখতেই পারে, তবে আমি কষা কষা এখানে করলাম। তো হয়ে গেল একদম চিকেন রেডি। এবার শুধু পরিবেশনের পালা। তো ফ্রেন্ডস, আমার YouTube channel Nandi vlog and kitchen থেকে যারা দেখবে তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার প্রোফাইল থেকে যারা দেখবে তারা অবশ্যই লাইক কমেন্ট করো, আর তোমার কাছের মানুষদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে টাটা।